শ্রদ্ধার্ঘ ভক্তবৃন্দ, সবার কাছে বিনম্র আবেদন, মন্দির প্রাঙ্গণ এবং আসরের দক্ষিণ এবং উত্তর দিকে যারা বসে আছেন আপনারা একটু সরে বসুন।
hare Krishna
সন্ধ্যে সাড়ে সাতটায় একশো আট প্রদীপ জেলে সন্ধ্যা আরতি শুরু হবে। মন্দির প্রাঙ্গণের সামনে ভিড় করবেন না, সবাইকে যথেষ্ট সুযোগ করে দিন। এটা আপনাদের কাছে বিনম্র আবেদন। মন্দির প্রাঙ্গণ এবং আসরের উত্তর এবং দক্ষিণ দিকে কোনো ধরনের ভিড় জমাবেন না।
Krishna Krishna
এবং যারা ভিডিও করছেন তারা যাতে স্টেজের ভিতরে না ঢোকেন, কীর্তন কমিটি থেকে এটা বিনম্র আবেদন জানানো হচ্ছে।
Hare Rama
শ্রদ্ধেয় শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের একশো আট প্রদীপ যোগে সন্ধ্যারতি আরম্ভ হবে, সাথে চোদ্দ মাদল সহযোগে এই আরতি হবে। সমস্ত কীর্তনিয়া দলের মাদল বাদকদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা অতি সত্বর মাদল নিয়ে আসরে প্রবেশ। প্রত্যেক কীর্তনিয়া দলের মাদল বাদকদের অনুরোধ করা হচ্ছে, আপনারা অতি সত্বর কীর্তনীয় আসরে চলে আসুন। আমাদের সন্ধ্যা আরতি এখনই আরম্ভ হবে এবং শ্রদ্ধেয় ভক্তবৃন্দের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা এখন আর মন্দিরে প্রণাম করার জন্য প্রবেশ করবেন না। এখনই আমাদের আরতি আরম্ভ হবে। সকল ভলান্টিয়ার্সদের বলা হচ্ছে, মন্দিরের প্রবেশদ্বারে কোনো ভক্তগণ যাতে মন্দিরে এখন প্রবেশ না করেন সেই দিকে নজর রাখতে এবং সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা এখন মন্দিরে প্রবেশ করবেন এবং সন্ধ্যা আরতি যখন হবে আপনারা নিজ নিজ জায়গায় বসে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দরভাবে আপনারা তা উপভোগ করতে পারবেন। প্রত্যেক কীর্তনিয়া দলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের মাদক বাদকদের কীর্তনীয় আসনে তাড়াতাড়ি পাঠান। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সন্ধ্যারতি আরম্ভ হবে। আরতিতে যারা আছেন, ছোট ছোট আরতি করবেন, তারা প্রত্যেকে মন্দিরে।
Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radheshyam জয় নিতাই। প্রত্যেক মৃদঙ্গ ভাইদেরকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের চোদ্দ মাদক কীর্তন আরতি এখনই শুরু হবে, তাই যে যেখানে চলে আসুন চলে আসুন, যে যেখানে থাকুন না কেন চলে আসুন তাড়াতাড়ি, আমাদের আরতি কীর্তন শুরু হবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare.
Radhe radhe. প্রত্যেক মৃদঙ্গবানকে অতি সত্বর আসরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রত্যেক মৃদঙ্গবানকে অতি সত্বর আসরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.